আন্তর্জাতিক কারি কারী আহমাদ বিন ইউসুফ তিনি একটি মাহফিলে এসে ছাত্রদেরকে দস্তরবন্দি করাচ্ছেন এবং সেখানে তিনি পূর্বে তেলাওয়াত করেছেন তার সুরকিত কণ্ঠ দ্বারা এবং সর্বশেষ তেলাওয়াতের শেষে তিনি ছাত্রদেরকে পাগড়ি প্রদান করছেন, যারা হাফেজ হয়েছে তাদেরকে পাগড়ি প্রদান করছেন।
আহসান হাবিব পিতা আলতাফুর রহমান, আহসান হাবিব পিতা আলতাফুর রহমান। আহমদ ইউসুফ পিতা হাসমতুল্লাহ। পাঁচ নম্বরে পাগড়ি গ্রহণ করবেন আহমদ ইউসুফ পিতা হাসমতুল্লাহ। এরপর পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ ওমর ফারুক পিতা মাহবুবুল আলম, মোহাম্মদ ওমর ফারুক পিতা মাহবুবুল আলম।
এবং কারী আহমাদ বিন ইউসুফ তিনি আন্তর্জাতিক আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে
মোহাম্মদ জামিল আহমেদ আব্দুল আজিজ, মোহাম্মদ জামিল আহমেদ পিতা আব্দুল আজিজ।
কেরাত শিখেছেন এবং সেখানে দীর্ঘদিন লেখাপড়ার পরে তিনি সারা বাংলাদেশের আনাচে কানাচে তিনি কোরআন তেলাওয়াত করছেন এবং তিনি সারা বিশ্বের প্রায় দুবাই এবং কাতার এবং ফিলিস্তিন এবং অন্যান্য যারা যে দেশগুলো রয়েছে সমস্ত দেশেই তিনি তার তেলাওয়াত করেছেন, তাকে তিনি তেলাওয়াতের জন্য দাওয়াত পেয়েছেন এবং এটি বাংলাদেশের একটি গৌরব এবং এটি বাংলাদেশের একটি গৌরবময় ইতিহাস, কারণ বাংলাদেশের একজনই কারি রয়েছেন, তিনি কারী আহমাদ বিন ইউসুফ।
এরপর পাগড়ি গ্রহণ করবেন নাসিম উদ্দিন পিতা আব্দুর রশিদ। পাগড়ি গ্রহণ করবেন নাসিম উদ্দিন পিতা আব্দুর রশিদ। পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ নাইমুল ইসলাম পিতা মোহাম্মদ নজরুল ইসলাম। পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ নাইমুল ইসলাম পিতা নজরুল ইসলাম। পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ মাসুম বিল্লাহ পিতা শামসুল ইসলাম। পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ মাসুম বিল্লাহ পিতা শামসুল ইসলাম।
আন্তর্জাতিকভাবে তিনি পুরস্কারপ্রাপ্ত হয়েছেন এবং বাংলাদেশে অসংখ্যবার তিনি পুরস্কার পেয়েছেন এবং তিনি সারা বিশ্বে তেলাওয়াত করছেন, সারা বিশ্ব থেকে তাকে দাওয়াত দেওয়া হচ্ছে এবং তার একটি মাদ্রাসাও রয়েছে, মাদ্রাসা মান মাহাদের,
পাগড়ি গ্রহণ করবেন নাইমুল হাসান, মোহাম্মদ নাইমুল হাসান পিতা মোহাম্মদ চান মিয়া। নাইমুল হাসান পিতা মোহাম্মদ চান মিয়া। সুপ্রিয় উপস্থিতি, এই ছিল আমাদের
এবং সেখানে তিনি পাঠদান করেন সপ্তাহে দুই দিন।
এবছর দারুল ইফতা ওয়াল ইরশাদ মাদ্রাসাতুল মদিনা আফতাবগঞ্জ ঢাকা পিতা এগারো জন যারা এবছর ইসলামিক তথ্য গবেষণা বিভাগ তথা ইফতা শেষ করেছে।
আর যারা অবশ্যই এই পাঠদান শিক্ষা গ্রহণ করতে চান, তার মতো কোরআনের কারি হতে চান, অবশ্যই তারা কাকরাইল তার সেখানে অফিস রয়েছে এবং মাদ্রাসা রয়েছে, সেখানে কোরআন তেলাওয়াত সুরকিত কণ্ঠ কারি শিক্ষা দেওয়া হয়।
আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে এই ন্যায় আমল নিয়ে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন।
তো আপনারা যারা যারা আগ্রহী তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটি সবাই শেয়ার করবেন।
আমরা তাদের জন্য আলাদা ক্রেস্টেরও ব্যবস্থা করেছি।
সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
মাদ্রাসাতুল মদিনার পক্ষ থেকে তাদেরকে ক্রেস্ট দেওয়া হবে।
এ পর্যায়ে আমরা ক্রেস্ট গ্রহণ করব। দারুল ইফতার ছাত্ররা আমরা ক্রেস্ট গ্রহণ করব। ক্রেস্ট গ্রহণ করবেন দারুল ইফতার ছাত্র মোহাম্মদ মুস্তফা আজাদ, মোহাম্মদ আব্দুল্লাহ বিন মাসুদ, মোহাম্মদ শাহ ওয়ালিউল্লাহ, মোহাম্মদ আহসান হাবিব, মোহাম্মদ আহমদ ইউসুফ, মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ জামিল আহমদ, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ নাঈমুল ইসলাম, মোহাম্মদ মাসুম বিল্লাহ, মোহাম্মদ নাঈমুল হাসান। মাদ্রাসাতুল মদিনার পক্ষ থেকে দারুল হাদিস এবছর যারা দাওরায়ে হাদিস শেষ করবেন তাদেরকেও আমরা ক্রেস্ট প্রদান করব। তো যেহেতু আমাদের অনুষ্ঠানটা পুরুষ কেন্দ্রিক, এজন্য আমরা এখান থেকে তাদেরকে দিতে পারছি না। তাদের হযরতের মাধ্যমে পরবর্তীতে তাদেরকে ক্রেস্ট দেওয়া হবে।
চলবে, এই যে দেখতেছে
ক্রেস্ট এটা আমাদের পক্ষ থেকে এবং মাদ্রাসার উস্তাদ সাহাবাদের পক্ষ থেকে এটা দেওয়া হচ্ছে।
দেখবো না কে?
আর মাদ্রাসার পক্ষ থেকে দারুল হাদিসের ছাত্রীদেরকে আলাদাভাবে বোরকা দেওয়া হচ্ছে। এবছর যারা ক্রেস্ট গ্রহণ করবেন দারুল হাদিস থেকে তারা মোট আটজন। আমি একে একে তাদের নামগুলো ঘোষণা করছি।
এই বেড়া তোরা যে সামনে যাইছস তো করে মাইক দিমুরে সামনে যাবি না।
মুসাম্মদ হাজিরা হাজিরা রহমান ফারিহা, মুসাম্মদ উম্মে কুলসুম, মুসাম্মদ রাবেয়া বিনতি তানহা, মুসাম্মদ মারিয়াম আক্তার, মুসাম্মদ আমেনা সিদ্দিকা, মুসাম্মদ সাবিনা সাফহা, মুসাম্মদ নুসরাত রহমান, মুসাম্মদ ফাতিমা জান্নাত।
মামুনুল হক কবে আইবে? কিছু কয় না। লস খায়। আরেকজন আছে যে আহমদ কাসিমি আল কুরাইশি ক্যাটাগরি অনেক
সুপ্রিয় উপস্থিতি, এরপর এবছর যারা হিফজ শেষ করেছেন, এবছর হিফজ শেষ করেছেন মুসাম্মদ সাফিয়া বিনতে উসমান, মুসাম্মদ মারিয়াম আক্তার, মুসাম্মদ আয়েশা কারিমা।
মনে হয় না যাইব, ওগুলো তো কয় না।
আমরা তাদেরকে ইনশাআল্লাহ হযরতের মাধ্যমে পরবর্তীতে ক্রেস্ট প্রদান করব।
লস খাই।
এ পর্যায়ে এখন আমাদের সামনে দারুল হাদিসের দর্স প্রদান করবেন অত্র মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস হযরত মাওলানা মোহাম্মদ আবু মুসা কাসিমি সাহেব দামাত বারাকাতুহু। দারুল হাদিসের দর্স প্রদান, সর্বশেষ দর্স প্রদান করবেন অত্র মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস হযরত মাওলানা মোহাম্মদ আবু মুসা কাসিমি সাহেব দামাত বারাকাতুহু। আমি হযরতকে দর্স প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বুখারের দর্শ, বুখারের দর্শ।
দশ দশ বুখারী শরীফ খতম করবো।
হ্যাঁ নাইমা দা, তুই ক্যামেরা বললো যা নামাজ পড়।
তাছাড়া এতক্ষণ যায়নি, এখন যায়।
কি ব্যাপার একটু নেট দেখ, একটু লাইভে যাই, তারপরে আর ওয়ান শেষ করে বাদ দিয়ে
লাইভেও লোক টোক নাই, মেজাজটা গরম
মনে হয় নাই
মনে হয় না।
তোর ভাই উনি কি শুরু করবে?
বুখারির দশ দেবো এটা ভিডিও, বুখারির দশ দেবো এটা ভিডিও করে ধরেন দেবো না, আইব না মনে হইতাছে না।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, হুজুরের সারাদিন আজকে প্রোগ্রাম ছিল রহমানিয়াতে, এরপর ইসলামবাগে একটা প্রোগ্রাম ছিল।
সব পাবি।
হুজুর আমাদের সাথে দেখা করছে। আমরা আসার পথে হুজুর একটা ফোন আসছে, আমাদের যে পীর সাহেব আব্দুল হামিদ সাহেব হুজুর, উনি গত দুই দিন আগে অ্যাক্সিডেন্ট করছিল। তো ফোন আসার পর ওখানে ওনার জরুরি যাওয়ার কথা বলছে ওনার ছেলে। তো আমাদের আমাকে আর হুজুরকে নামায় দিয়ে বলছে আপনারা যান, আমি ওখান থেকে হুজুরকে দেখে পরামর্শ করে পরে আসবো।